আমাদের পুজো হয়ে গেল, আর আজকে রাত্রে আবার মেলা হবে।
শুভ নববর্ষ আমার প্রিয় বন্ধুরা। গুরুজনদেরকে প্রণাম জানিয়ে আর ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। আজ হচ্ছে পয়লা বৈশাখ। সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি। বিশাল বৃষ্টি পড়ছিল জানো, কাল বিকেল থেকে সেই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, সারা রাত হয়েছে, সকাল পর্যন্ত হয়েছে। তাই আমি কিছু রেকর্ডিং করতে পারিনি। বাইরের কাজগুলো সব হয়ে গেছে, ঘরের কাজগুলো হয়ে একবারে স্নান টান করে নতুন কাপড় পরে তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। তো এখন আমি দেখতে পাচ্ছ ঘরের সমস্ত ঠাকুর ঘরে পরিষ্কার করে নিয়েছি, সিংহাসন টিংহাসন, আর ধূপ প্রদীপ জ্বেলে দিচ্ছি। আর আমার গোপুসোনাকেও না স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি সুন্দর করে, ওটা তোমাদেরকে মিনি ব্লগে শেয়ার করব। তো এখন আমি যাব হচ্ছে আমাদের মায়ের থানে পুজো দিতে, কারণ তোমরা জানো যে আমাদের মন্দিরে পুজো না দিয়ে আমি বাইরে কোথাও পুজো দিতে যাই না। তো তারপর একটু বাইরে যাওয়ারও প্ল্যান আছে, তাই তোমাদেরকে বলছি সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো বুবলাও স্নান করে রেডি হয়ে গেছে, নতুন জামা পরে নিয়েছে। আর বুবলা আর আমি এখন চললাম হচ্ছে আমাদের মায়ের থানে। তোমাদের তো বলেছিলাম যে আমাদের এই মন্দিরটাতে একটু কাজ চলছিল, তো অনেক কয়েকদিন ধরেই কাজটা চলছিল আর কি। দেখো এখনো ফিনিশ হয়নি। তো এই যে মায়ের মূর্তিটা না, এটা অনেক দিন ধরে কাপড় ঢাকা দেওয়া ছিল জানো, আজকে হঠাৎ করে এসে এরকম খোলা দেখে না আমার মনটা তো খুশ হয়ে গেল। মানে আমি ভাবতেই পারছি না যে নববর্ষের দিনে এসে মাকে এরকম ভাবে দর্শন করতে পারবো। তো তোমরাও আমাদের মায়ের দর্শন করে নাও, আমাদের মা কিন্তু অনেক জাগ্রত, তোমাদের সবার মনোবাসনা যেন পূর্ণ হয় মায়ের কাছে প্রার্থনা করলাম। আর আমি প্রার্থনা করি যেন তোমাদের সবার এই বছরটা খুব ভালো যায়, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তো দেখো কত সুন্দর জ্বলজ্বল করছে মুখটা। যাই হোক, ওখানে মন্দিরে পুজোর থালা নামিয়ে দিয়ে এলাম, কারণ আজকে নববর্ষ, আজ একটু দেরি হবে পুজো হতে। তারপর আবার বৈশাখ মাসের মানে মঙ্গলবার পড়ছে, পয়লা বৈশাখের দিন মঙ্গলবার পড়েছে, তো সেই জন্য। তারপর বাড়ি এসে দেখো একটু আলতা পরে নিলাম। আর বুবলার বাবা তো খুব দেরি দেরি হয়ে গেল, দেরি হয়ে গেল, ও তো সব জায়গাতে ভীষণ তাড়া দেয়, তোমরা জানোই। তো দেখো এখন আমরা বেরিয়ে পড়ছি, তো কোথায় যাচ্ছি দেখো।
আমাকে সেলফি করিলে।
তো এখন আমরা চলে এলাম চন্দ্রচূড় মন্দির। আসানসোলের বিখ্যাত মন্দির হচ্ছে চন্দ্রচূড় মন্দির। এখানে কিন্তু 3 দিন ধরে চড়ক মেলাও হয়। তো কালকে ঝড় বৃষ্টির জন্য না মেলাটা বন্ধ ছিল, তাই এখন অ্যানাউন্স করছে যে আজকে রাত্রে মেলা হবে। আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন সকাল পর্যন্ত মেলাটা থাকে, সন্ধ্যায় কিন্তু মেলা থাকে না। কিন্তু যেহেতু কালকে বৃষ্টির জন্য মেলা বন্ধ ছিল, তাই আজকে আবার মেলা হবে, এটাই তো বলছে, অ্যানাউন্স করছে। তো দেখো এখন আমরা পুজো দিতে এসেছি, বেশ ভিড় মনে হচ্ছে বন্ধুরা। তো চলো জাগ্রত বাবা মহাদেবের দর্শন করে নাও তোমরাও, তোমাদেরও যেন আজকের বছরটা ভালো যায়। তো ঠাকুর দেবতা নিয়েই তো আমাদের সবকিছু বলো, ভগবান আমাদেরকে যেদিকে নিয়ে যাবে আমরা তো সেদিকেই যাব, ভগবান যেটা চাইবে আমরা সেটাই করব। তো যাই হোক, আজকের এই শুভ দিনে মাতৃদর্শন পিতৃদর্শন হয়ে গেল তোমাদেরও আমার সাথে সাথে। তো দেখো এখন এই যে কুয়ো থেকে জল নিচ্ছি আর বাবার মন্দিরে যাব। বাবার মন্দিরে কিন্তু খুব ভিড় হয়ে গেছে গো, তো মন্দিরের ভেতরে তো রেকর্ডিং করতে দেয় না, তবে হ্যাঁ যতটুকু পারবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো এখন মন্দিরে যাওয়া যাক। পুজো দিয়ে বেরিয়ে গেলাম। আর বুবলার বাবা তো দর্শন করেছিল, প্রণাম করেছিল, ও তো পুজো দেয় না, আমার সাথে বুবলার সাথে দিল। তো ওকে না ওই প্রদীপ আর ধূপ এগুলো সব ধরতে দিয়েছিলাম, কারণ ভেতরে কিন্তু চন্দ্রচূড় মন্দিরে ধূপ প্রদীপ জ্বালে না, বাইরেই জ্বালা হয়। তো বুবলা বলছে তুমি মায়ের থানেও প্রদীপটা জ্বাললে এখানেও জ্বালবে, এখানে দাও আমাকে ধূপ প্রদীপটা জ্বালতে। তো দেখো এখন বুবলা ধূপ প্রদীপ জ্বেলে দিচ্ছে, আর তারপর কিন্তু আমিও ধূপ প্রদীপ দেখিয়ে দিচ্ছি বাবাকে। আর বাবার কাছে প্রার্থনা করি আমার সব পরিবারের মানুষগুলো যেন অনেক ভালো থাকে, আর আমার সব সাবস্ক্রাইবার বন্ধুরাও যেন অনেক ভালো থাকে, সবার যেন অনেক ভালোভাবে এই বছরটা কাটে। কারণ আমি অনেক পোস্ট দেখেছি এরকম যে গত বছরটা সবার অনেক খারাপ গেছে। তো বাংলা মাসের এটা প্রথম মাস, প্রথম দিন পয়লা বৈশাখ, তো আজ থেকে যেন সবার অনেক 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 উন্নতি হয়, ভালো হয়। তো দেখো মন্দিরে আসবো আর এই যে টিপ পরবো না সেটা তো হয় না, কারণ এই চন্দনটাতে না পুরো মাথা ঠান্ডা করে দেয়, মাথার সমস্ত অশান্তি দূর করে দেয়, পুরো একদম শান্ত হয়ে যায় মাথা। তাই চন্দন পরে নিলাম, এবার নন্দী বাবার পুজো দিয়ে নিচ্ছি। নন্দী বাবার পুজো দেওয়ার পর চন্দ্রচূড় মন্দিরটাতে অনেকটা এলাকা জুড়ে এখানে অনেক ছোট ছোট দেবদেবী আছে, আরো অনেক ঠাকুর আছে, সেই সমস্ত ঠাকুরের দর্শন করে নিচ্ছি। আর জায়গায় জায়গায় কল করা আছে, এখানে জলের খুব সুবিধে, তো জল নিয়ে তুমি ঢালতেই পারো। অনেক ছোট ছোট শিব মন্দিরও আছে, যারা ভিড়ের জন্য বাবার যে মেন মন্দির সেখানে যদি না ঢুকতে পারে তো সাইডের মন্দিরগুলোতেও পুজো দিয়ে দেয়, এই আর কি। তো বন্ধুরা তোমরা যারা কাছে আছো দূরে আছো তারা অবশ্যই এই গাজনে চৈত্র মাসে সংক্রান্তির সময় যে গাজন উৎসব হয় তখন তোমরা এসো চন্দ্রচূড়, তোমাদের অনেক ভালো লাগবে। অনেক বড় করে মেলা হয় কিন্তু সন্ধ্যাবেলাতে। তো চলো এবার পুজোগুলো সেরে নিই।
জয় মা কালী।
ও বাবা, এদিকে চলে গেল।
বাবার মন্দির চত্বর থেকে বেরিয়ে সামনে এখানে কালী মন্দিরটা আছে, মায়ের মন্দির এটা, এখানেও একটু পুজো দিয়ে নিচ্ছি, দেখে নিচ্ছি। মন্দিরটা না খুব সুন্দর নতুন করে করেছে তো, এত সুন্দর কালারগুলো করেছে না, আমার খুব ভালো লাগে এই মন্দিরটা, ডিজাইনটা। সংসারী মানুষ, মেলা এসেছি তো সংসারের টুকটাক জিনিস তো কিনবই, তো টুকটাক জিনিস কেনাকাটা করতে করতেই শাঁখাগুলো চোখে পড়লো। তো আমি না শাঁখা তো চিনি না, অরিজিনাল না কি, তো অনেকবার করে করে জিজ্ঞেস করছিলাম শাঁখারিকে এগুলো ভালো হবে তো, তো আমাকে জিজ্ঞাসা করছে যে আপনি কোথা থেকে এসেছেন, এসব আর কি গল্প করছিলাম। যাই হোক, শাঁখাগুলো দাম দর করে নিলাম, জানি না ঠিক হবে কি না, তবে শাঁখা একজোড়া আমার খুব দরকার ছিল।
আমাদের পুজো হয়ে গেল, আর আজকে রাত্রে আবার মেলা হবে। তো দেখো এখন এই যে মিষ্টি ফিষ্টি সব কেনাকাটা হচ্ছে। যারা যারা মেলা দেখার আছে, কালকে বৃষ্টির জন্য হয়নি, আজ আবার হবে, কালকে চলে এসো সবাই।
40 টাকা, স্টিল চেনি 40 টাকা, চায়না চেনি 40 টাকা।
তো বন্ধুরা চলো একটু মেলা ঘুরে নিই, কালকে বৃষ্টির জন্য মেলা হয়নি, তাই আজকে রাত্রে হবে, কিন্তু আসা আর হবে না, তাই এখন একটু ঘুরে নিচ্ছি মেলা।
50 रुपए।
प्लास्टिक डोलची।
मात्र 50 रुपए।
पानी का बोतल।
मात्र 50 रुपए।
पर्चा विचारी।
ওগুলো 30 টাকা করে বল।
मेले में घूमने आए हैं। खिलौना, बैडमिंटन।
मात्र 50 रुपए।
Bat ball.
চাপে এখন চাপে। চলো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, টুকটাক জিনিসও কিনেছি। এই দিকটা ঘোরা হয়নি, ঘুরে আমরা বেরিয়ে যাবো। 11:30 বাজে, গাড়ি গিয়ে রান্না বান্না আছে, কিচ্ছু রান্না হয়নি, শুধু দুধ গরম করে এসেছি।
মন ভালো হয়ে চলে যাবো বাবার সঙ্গে।
তো 11:45 বাজছে বন্ধুরা, এখনো কিচ্ছু রান্না হয়নি, এই জাস্ট এলাম। চলো এখন দুদিন ধরে উপোস, আগে একটু কিছু খাবো, তারপর দেখো কলে জল চলে এসেছে, জল নেব, চলো।
ভাবলাম জলখাবারটা খেয়ে কাজে লাগবো, কিন্তু দেখছি না, যে টুকটাক বালতিগুলো বড় বড় ছিল সেগুলো মায়ের সব ভরা হয়ে গেছে, খাবারের জল যেগুলো মানে বয়ে ঘরে ঢোকাতে হয় সেগুলো সব বাকি আছে। তো ভাবলাম একবারে নিয়ে নিই, তারপর বাথরুমে সব খালি আছে, ওগুলো তো আর বইতে হয় না, ওগুলো পাইপ পাল্টে পাল্টে দেওয়া হয়, তো তারপরেই খাবো। আসলে কি বলতো, নববর্ষ হোক আর এমনি দিন হোক, আমার তো সারা বছর এমনিই যাওয়ার আছে, আমার খাবার বাড়াই পড়ে থাকে, এই কাজটা সেরে নিয়ে খাবো, ওই কাজটা সেরে নিয়ে খাবো, এইভাবেই কেটে যায়। তো আজকের দিনটাও সেরকমই, আজকে আর স্পেশাল করে টাইমে খাওয়া হবে কি করে বলো, কারণ আমরা তো এটাই আমাদের ধারণা যে পয়লা বৈশাখের দিন আমরা যেমনভাবে কাটাবো সেরকমভাবে সারা মানে বছরটা কাটবে, তো আমার এরকমভাবেই কাটবে। যাই হোক চলো আমার কলের জলগুলো এখন নিয়ে নিই।
কলের জল নেওয়া হয়ে গেল, এখন 12টা বেজে গেছে। এরপর ভাত বসাবো, ভাত বসিয়ে কিছু দুটি খেয়ে নেবো, কারণ দুদিন ধরে উপোস। সেই সোমবার রোববার নীলের উপোস ছিল, কালকে সোমবার ছিল, জীবন একবারে ধস ধস করছে। তো চলো এই নাইটিটা পরলাম, দেখো এটা না অনেক দিনকার হয়ে গেল, 4-5 বছর, কিন্তু ভাঙিনি, আজকে প্রথম ভাঙলাম। তবে ক্যামেরাতে যেরকম কালারটা লাগছে এরকম কালার না, এটা কিন্তু সি গ্রিন কালার, কিন্তু তুতে কালার লাগছে ক্যামেরার মধ্যে। ক্যামেরাতে সব কালারগুলো যেন আলাদা লাগে। এটা খুব সুন্দর সি গ্রিন কালার, দেখবে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই চুড়িগুলো পরেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারই করা হলো না তখন। চলো খেয়ে নি গা, আজ রোদটা দেয়নি, এটাই একটা ভালো জিনিস। তো আমার এখন টিফিন করে নিয়েছি, মাকেও দিয়ে দিলাম। চপ এনেছিল বুবলার বাবা, তো চপটা আমি দেখতেই পাইনি যে চপ এনেছিল। তো একটুখানি এঁচোড়ের তরকারি ছিল, ভোগের তরকারিগুলো, যেগুলো নীল লক্ষ্মীর দিন ভোগ হয়েছিল, তো সেদিন তো উপোস করেছিলাম, খাইনি, তো সেগুলো রাখা ছিল, ওটা দিয়ে একটু মুড়ি খেলাম। তারপর দেখো এখন ভাতটা বসিয়ে দিলাম। এদিকে সবজি তো মা কেটে রেখেছিল সকালবেলা, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। তো যাই হোক, কুমড়ো তরকারিটা চাপিয়ে দিই। নববর্ষ তো আজকে স্পেশাল কিছু মেনু বানাবার ইচ্ছে ছিল, মানে পোলাও, ফ্রাইড রাইস এই ধরনের কিছু, কিন্তু মানে শরীরে কুলোচ্ছে না জানো, পরপর দুই দিন উপোস হয়ে গেল। তারপর এতটা দেরি হয়ে যাবে মন্দিরে গিয়ে আমি ভাবতেও পারিনি, কারণ অনেকটা ভিড় ছিল। আর ঘরেরও টুকটাক কাজ সেরে ঘরের পুজো দেওয়া, মায়ের থানে পুজো দেওয়া, এই করে করে না আমাদের বেরোতেও তো 10টা বেজে গেল। তো সেই জন্য ওগুলো আর করলাম না, অন্য একদিন হবে। কারণ আজকের ওয়েদারটা এত ভালো রেখেছে বন্ধুরা, কি বলবো, কাল থেকে বৃষ্টি হচ্ছে তো পুরো একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো রান্না বান্না করতে আমার কষ্ট হতো না, কিন্তু শুধুমাত্র মানে কি বলবো সময়ের অভাবে আজকে আর ওইসব কিছু করব না। তো ভাত বসালাম, আর এখানে কুমড়োর তরকারি করছি নিরামিষ, আর মায়ের জন্য পনির হবে, তারপর শাক হবে, এগুলো সব হবে, আর হবে আমাদের মাটন।
তো চলো বাটাবাটিগুলো করে নিই। তো দেখো মেলা থেকে জিলিপি নিয়ে এসেছিলাম, গরম আর মচমচে। তো এদিকে ওই দেখো জলটা পড়ে গেছে, ওটাই দেখতে এলাম। কুমড়ো তরকারিটা হোক, আর আরও অনেক কিছু হবে, তো বাটাবাটিগুলো করে নিগা।
দশভুজা হয়ে সংসার সামলাতে হয় বুঝলে, না হলে হয় না। ওইদিকে কড়াইয়ে নিরামিষগুলো করতে বসিয়ে দিয়েছি, মানে এখন তো কুমড়োটা নামালাম, শাকটা চাপিয়েছি, পাট শাকটা, পনির এখনো বাকি রয়েছে। ডাল করবো, মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো না ডাল করতে হবে না। আর এদিকে তোমার চপাটাতে করে বুবলা পেঁয়াজগুলো খুব সুন্দর করে কেটে দিয়েছিল, তো সেই পেঁয়াজটা কুকারে ভাজতে বসিয়ে দিয়েছি। তো বুবলা বলছে মাম্মি তুমি কুকারে করে কেন করছো? আসলে কি বলতো, মাটন হোক, মাটনটাই বিশেষ করে আমি কড়াইয়ে করে কষিয়ে তারপর কুকারে দুটো সিটি দিই। আর এখন কুকারে করে কষাচ্ছি তো, তো বলছে তুমি আবার বাটি বসা করে দেবে না তো, সব মশলা টশলা দিয়ে আর কুকারটাতে সিটি দিয়ে দেবে না তো, ভালো করে কষাবে তো, এরকম বলছে। তাই আমি বললাম না রে বাবা, ভালো করেই কষাবো, বরঞ্চ জানো তো কড়াইয়ের থেকে হাঁড়ি কুকার এগুলোতে যদি কষানো হয় তো ভালো কষানো হয়। কারণ শাশুড়ি মা বলে যে মা তো কখনো কড়াইয়ে করে মাংসই করেনি, হাঁড়িতেই মাংস করতো, তো মাংস টেস্টও নাকি খুব ভালো হতো। বুলা বলে আমার শাশুড়ি মা খুব ভালো মাংস রান্না করতো। তো যাই হোক, তো কুকারে দেখো ওইদিকে মাংসটা আমি বসিয়ে দিলাম। আর ওইখানে ছোটো শিলটাতেই আদা রসুনগুলো বাটছিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বাইরের শিলে আর বাইরের শিলে তোমার রসুন বাটিও না।
তো যাই হোক, এখন দেখো পনিরগুলো কাটছি আর মনে মনে করছি যে সবাই কত রকমের শেপ করে পনিরগুলো কাটে, কেউ হার্ট শেপ করে, কেউ আরও কিছু শেপ করে, কিন্তু আমার এত ধরপড়িয়ে কাজ আর এত হড়বড়ির মধ্যে রান্না বান্না করতে হয় যে কোনো শেপ দিয়ে কাটার আমার সময়ই নেই। খুচখুচ খুচখুচ করে যেমন তেমন ছোট বড় করে কেটে নিলেই না হয়ে গেল। তো এখন পনিরগুলো আমি তেলে হালকা করে ভেজে তুলে নিলাম। আর এখানে সবুজ আর লাল ক্যাপসিকাম কাটা হয়েছে। অ্যাকচুয়ালি সবুজ ক্যাপসিকামই আনা হয়েছিল, কিন্তু ফ্রিজে আমাদের একটা ক্যাপসিকাম কি সুন্দর লাল হয়ে গেছে বুঝলে তো। বুবলার বাবা এটাই বলে যে আমি আনবো সবুজ সবুজ জিনিস, তোমরা লাল করবে, নীল করবে, বেগুনি করবে, লাস্টে শুকিয়ে ফেলে দেবে, এই আর কি। ক্যাপসিকামটা আসলে জানো তো খেতে পছন্দ করে না বুবলা, তো সেই কারণে না কোন তরকারিতে দেবো কিভাবে দেবো এগুলো বুঝেই পায় না। আর পনির টনিরে একটু ক্যাপসিকাম দিলে বেশ ভালো লাগে, এই আর কি। তো গোটা জিরে ফোড়ন দিয়ে ক্যাপসিকামগুলো ভাজলাম, তারপর আর কি দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ঝালের জন্য এইসবই দিলাম। আর অল্প একটু আদা বাটা দিয়েছি। তারপর আলুগুলো দিলাম, আলুগুলো সেদ্ধ করে কিন্তু জল ঝরানো আছে। তো আলুগুলো দেওয়ার পর পনিরগুলোও দিয়ে দিলাম। এতে করে কি হয় জানো তো, রান্নাটা খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি হয়েও যায় আলুগুলো যদি সেদ্ধ হওয়া থাকে। তো একটু কষিয়ে তারপর ওখানে জল ঢেলে দিয়েছি। আর এখানে দেখো মাংসটা দুটো সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর মাছ ভাজছি, আজকে চারাপোনা মাছগুলো ভাজছি, কারণ নববর্ষের দিন তো শুধু মাংস দিয়ে করলে তো হবে না, একটু মাছ মুখ করতে হয়। তো এখানে দেখো পনিরের তরকারি হয়ে গেছে, পাট শাক ভাজাও হয়ে গেছে, আর এই যে কুমড়োর তরকারি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের নিরামিষ মেনু। আর চপটা অর্ধেক খাওয়া করে রেখে দিয়েছি। আর এখানে দেখো মাংস মাছ। নববর্ষের খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম টেনে একটা ঘুম দেবো, কিন্তু ঘুম আমার হয়নি, কারণ এত খেতে দেরি হয়ে গেছিলো আমার। গুটিয়ে পুটিয়ে আমি শুতে গেলাম তখন বাজে 4টে। 4টের সময় কি আর ঘুম আসে বলো? তারপর বউকে একটু ভাত দেবো বলেছিলাম, তো সেই জন্য ও কখন বাসন ধুতে আসবে, উঠতে হবে, এই ইয়েতে না টেনশনে আর ঘুমই হলো না। তো যাই হোক, এখন 5টা বাজছে, আমি এখন জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এই একবারে এখানেই ভাঁজ করে নিচ্ছি, কারণ ঘরে যেয়ে যদি ফেলে রাখি পরে ভাঁজ করবো বলে তাহলে আর সময় হবে না। আর আজকে ভেবেছি কি বলতো, যে একটু সেজে গুজে একটু বেলাবেলি মন্দিরে সন্ধ্যে দিতে যাব, পাঁচজনের সাথে দেখা হবে, একটু গল্প হবে, কিন্তু সেটা আমার আর হয়নি, কারণ হচ্ছে যে ঠিক সন্ধ্যে দেবো, রেডি হবো, সেই সময়তে আমার মেজো ননদরা এসেছিলো, তার জন্য।
তো বন্ধুরা আমার সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন মোটামুটি 7:30 বাজে, আর একটু সন্ধেতে বেশি দেরি হলো। তো মেজো ননদরা এসেছিলো আর তো সেই কারণে চাটা করলাম, তারপর সন্ধে দিলাম। তো যাই হোক, সন্ধে দেওয়ার পর এখন চলে এসেছি আবার সে রান্নাঘরে ঢুকে গেছি। এখন সব খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া বলতে চা করবো একটু, আর এসবই মানে তোমার দিনের বেলা চপ ছিল, তো সেই চপটা আমি দেখিনি, সেই চপটা খাবো আজকে। কি হলো, রেখে দেখা যা।
এই আর কি। আর এই দেখো চুড়িগুলো কতবার ভিজলো, এর কাপড়ের চুড়ি তো, ভেবেছিলাম এই যে সাদা সাদাগুলো দেওয়া আছে না, ওগুলো মনে হয় উঠে যাবে, কিন্তু ওঠেনি, কোয়ালিটিটা খুব ভালো। তো চুড়িগুলো খুলবো কি করে আমি সেটাই ভাবছি, কারণ অনেক কষ্টে চুড়িগুলো পরেছি, মানে হচ্ছে না, হাতে টাইট হচ্ছে তো, কিন্তু কোনো রকম করে পরেছি। তো ওগুলো এবার খোলার ব্যবস্থা করতে হবে। চলো, নববর্ষের দিনটা বেশ ভালোই কাটালাম, সবার মানে আশীর্বাদ করো যেন এরকমই সারা বছরটা কাটে। আর আমার গুরুজনদের অনেক অনেক প্রণাম, আর ছোটদের আবার অনেক অনেক ভালোবাসা দিয়ে নববর্ষের স্পেশাল ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল আবার দেখা হচ্ছে, টাটা।